ইতিহাস দেখতে ও জানাতে চলে আসলাম পুরান ঢাকার লক্ষ্মীবাজারে অবস্থিত সেন্ট থমাস চার্চে। জানা যায় আঠারোশো চব্বিশ সালে এটি নির্মিত হয়। প্রায় দুইশো বছরেরও বেশি পুরনো এই চার্চটি। পুরান ঢাকায় মুসলিমদের যেমন অনেক ইতিহাস ও ঐতিহ্যের গৌরবগাথা রয়েছে, তেমনি অন্যান্য ধর্মাবলম্বীদেরও আছে অনেক ঐতিহাসিক নিদর্শন। পুরান ঢাকায় খ্রিস্টানদের যতগুলো নান্দনিক গির্জা রয়েছে, এটি তাদের মধ্যে অন্যতম। সাদা রঙের দেয়ালে যেন আরও বেশি ফুটে উঠেছে এর নান্দনিকতা। এটির স্থাপত্যশৈলী অনেকটা ইউরোপীয় রোমানিয়ান ধাঁচের। এর চারপাশের নান্দনিকতার সৌন্দর্য অবশ্যই আপনাদের দৃষ্টি আকর্ষণ করবে। ইতিহাসের খোঁজে আমি ঘুরে বেড়াই পথে ও প্রান্তরে, ও আপনাদেরও করতে চাই ইতিহাসের সাক্ষী। তো আমার মতো যারা ইতিহাসপ্রেমী আছেন তারা এক ঝলক ঘুরে যেতে পারেন নান্দনিক এই জায়গাটি। তো বন্ধুরা, আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার পেজটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।